আমি ইংলিশে কথা বলতে পারি আমি জায়গায় যেতে পারি আমি আপনার ইংরেজি বুঝতে পারি এই যে পারি পারো পারেন এই বাক্যগুলো আপনি ইংলিশে কিভাবে বলবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আই উড লাভ টু টিস ইউ আর আশা করি ইফ ইউ ওয়াচ মাই ফুল ভিডিও অ্যান্ড ডেফিনেটলি ইউ উইল বি এবল টু মেক লটস অফ ভিডিওস আই মিন অ্যাবাউট ইউর অ্যাবিলিটি মানে আপনার যে যে সামর্থ্য আছে আপনি যেগুলো পারেন বা তারা পারে মানে এক কথায় বাংলা যেই অর্থ পারি পারো পারেন আসে এই বাক্যগুলো আপনি কিভাবে ইংলিশে ট্রান্সলেট করবেন হ্যাঁ এই জন্য আপনাকে একটা চমৎকার মডেল ব্যবহার করতে হবে যা যে মডেলটা হচ্ছে ক্যান ক্যান শব্দ অর্থ হচ্ছে পারা পারি পারো পারেন আর আমরা জানি যেহেতু ক্যান মডেল সো ডেফিনেটলি আফটার মডেল উই হ্যাভ টু ইউজ দ্য বেস্ট ফর্ম অফ বার্ব হ্যাঁ অবশ্যই আমাদেরকে এরপরে বার্পের বিয়ন ইউজ করতে হবে যেমন আমি ইংরেজিতে কথা বলতে পারি আই ক্যান স্পিক ইংলিশ আই ক্যান make video or you can watch my video or if you say that yes, I can understand your video, right. So like this way, you can make thousands of thousands of sentences. I personally inspire my student that if you want to be affluent in English, try to write many more sentences. At the very first time, it will be quite tough because I mean uh, you will not get any more sentences. The blame my students normally give to me that sir, আই নো দ্য স্ট্রাকচার ক্যান আমি ক্যানটা জানি বাট আই ক্যান নট মেক মেনি মোর সেন্টেন্সেস হোয়াট আই শুড জো আই টেল দেম দ্যাট ট্রাই টু রাইট আগে চিন্তা করো তারপরে লেখো হোয়েন ইউ রাইট সো মেনি সেন্টেন্সেস অটোমেটিক্যালি ইউর রাইটিং উইল বি গুড আমি আজকে কিছু এক্সাম্পল আরও যদি বাড়িয়ে দিতে চাই তাহলে হয়তো বলতে পারি যে আমি সাঁতার কাটতে পারি আই ক্যান সুইম আমি নদীতে সাঁতার কাটতে পারি আই ক্যান সুইম ইন দ্য রিভার আমি সকালে ঘুম থেকে উঠতে পারি আই ক্যান গেট আপ আর্লি ইন দ্য মর্নিং আমি কঠোর পরিশ্রম করতে পারি আই ক্যান টু হার্ড ওয়ার্ক আমি নিয়মিত ইউনিভার্সিটি যেতে পারি আই ক্যান গো টু মাই ইউনিভার্সিটি রেগুলারলি লাইক দিস ওয়ে ইউ ক্যান মেক সেন্টেন্সেস আই ক্যান অ্যাসিওর দ্যাট ইট উইল হেল্প ইউর লট সো ফ্রম টুডে ডোন্ট ওয়েস্ট টু টাইম আজকে দেখে সময়গুলোকে ব্যয় না করে প্রতিদিন একটা একটা করে যদি স্ট্রাকচার শিখেন আই ক্যান অ্যাসিওর আমি আপনাকে নিশ্চিত করতে পারি আপনি যদি তিরিশ দিনে তিরিশটা স্ট্রাকচার শিখেন আর প্রতিদিন একটা স্ট্রাকচার দিয়ে যদি একটি করে বাক্য লিখেন তাহলে তিন হাজার বাক্য হয়ে যায় রাইট থ্রি থার্টি সেন্টেন্সেস থার্টি হান্ড্রেড হ্যাঁ থার্টি স্ট্রাকচার থার্টি হান্ড্রেড সেন্টেন্সেস তিরিশটা স্ট্রাকচার শিখবেন মানে প্রতিদিন একটা করে যেমন আজকে যেটা শিখেলাম ক্যান মানে পারা পারি পারো পারেন সো এরকমভাবে নিয়মিত আপনি চর্চা করলে আই ক্যান ঠেলেও ইয়েস আপনি একদিন হয়ে উঠবেন সাবলীল ইংলিশ স্পিকার থ্যাংক ইউ সো মাচ অ্যান্ড আই ডু নট ওয়ান্ট টু মেক ইট স্মর লংগার থ্যাংকস ফর ওয়াচিং All the best.